ফের ভারতীয় জলসীমায় বাংলাদেশি ট্রলার আটক, ধৃত পনেরো বাংলাদেশি মৎস্যজীবী। অবৈধভাবে ভারতীয় জলসীমায় প্রবেশ করার অভিযোগে এফবি আল্লাহ মালিক নামের একটি বাংলাদেশি ট্রলার সহ পনেরো জন মৎস্যজীবীকে আটক করল ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। গতকাল রাতে ভারতীয় জলসীমার ভেতরে ট্রলারটিকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে আটক করা হয়। আটক হওয়া পনেরো জন বাংলাদেশি মৎস্যজীবীকে আজ সকালে ওই ট্রলার সহ দক্ষিণ চব্বিশ পরগনার ফ্রেজারগঞ্জ বন্দরে নিয়ে আসা হয়। ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর তরফে তাদের ফ্রেজারগঞ্জ উপকূল থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ ধৃত পনেরো জন বাংলাদেশি মৎস্যজীবীর বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশ এবং ভারতীয় জলসীমার ভেতরে অবৈধভাবে মৎস্য আরোহণের মামলা রুজু করে আজই তাদের কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করবে। উল্লেখ্য, গত নভেম্বর মাসেও একই অভিযোগে চারটি বাংলাদেশি ট্রলার সহ একশো জন বাংলাদেশি মৎস্যজীবীকে আটক করেছিল ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। সেই একশো জন বাংলাদেশি মৎস্যজীবী ভারতীয় জেলে বন্দী রয়েছে। একদিকে রাজ্যের এসআইআর আবহ, অন্যদিকে বাংলাদেশের বর্তমান উত্তপ্ত পরিস্থিতির মধ্যে বারে বারে এই ধরনের অবৈধ অনুপ্রবেশের ঘটনা উপকূলের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে।
আবারও বাংলাদেশি ট্রলার সহ বাংলাদেশি মৎস্যজীবী আটক, এদের কখন আটক করা হয়েছে, কি অভিযোগ, আর আপনারা কি আজকে হ্যান্ড ওভার নিলেন?
গতকালকে সন্ধেবেলা আমরা একটা ইনফরমেশন পাই ইন্ডিয়ান কোস্টগার্ড স্টেশন ফ্রেজারগঞ্জের কাছ থেকে যে এরকম কিছু বাংলাদেশি যারা ভারতীয় জলসীমা লঙ্ঘন করে অবৈধভাবে মৎস্য আহরণ করছিলেন। তো সেই ইনফরমেশনের উপরে বেস করে আমাদের পেট্রোলিং যে ভেসেল থাকে তারাও রেডি ছিলেন এবং ওনারা আজকে এখন ওদেরকে হ্যান্ড ওভার করলেন।
কতজন মৎস্য?
পনেরো জন মৎস্যজীবী ছিলেন,
এর আগেও তো গত মাসে একশো সাত জন, তারা তারা কোথায় এখন?
হুম, একশো সাত জন।
জেলবন্দি ভারতে?
তারা তখন জেল কাস্টডিতে আছে ভারতবর্ষে।
ভারতে। এই যে বারে বারে অনুপ্রবেশ, উপকূলের নিরাপত্তা নিয়ে তো একটা প্রশ্ন থাকছে।
না, আমরা সবসময় তো যদি কখনো কোনো ইনফরমেশন আসে সেই হিসাবে অ্যাক্ট করছি, কোনো ভয়ের কোনো কারণ।